অনেকগুলো এখানে ভূত দেখলাম, কিন্তু দেখতে পাচ্ছ এটা ছিল ব্রহ্মাজি, তাও আবার জীবন্ত। তোমরা কি দেখেছো কেউ? আমি দেখেছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমরা কোথায় গেছিলাম। তো এটা ছিল মেলা, এটা সরস্বতী পুজোর জন্যই মেলা এখানে হয় প্রত্যেক বছর। আর মেলাতে এসে দেখলাম যে বিশাল বড় একটা লম্বা লাইন দাঁড়িয়েছে। তো আমরাও পেছনে দাঁড়িয়ে গেলাম যে কেন এত লম্বা লাইন। তারপর জানতে পারলাম যে এখানে ঠাকুর দেখতে হলে তোমাকে লম্বা লাইনের মধ্যে দাঁড়াতেই হবে। সেই মতো করে আমরা দুজনে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইন তো জানোই একটু একটু করে এগোয়। তো একটু একটু করে এগোতে এগোতে ফাইনালি আমরা লাইনের শেষ প্রান্তে পৌঁছে গেছি। আর এই দিক দিয়ে আমরা এখন উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে, কারণ মণ্ডপটা অনেকটাই উঁচু ছিল। আর হ্যাঁ, এই মণ্ডপের থিমটা ছিল স্বর্গ মর্ত পাতাল। তো আমরা এখন বর্তমানে আছি পাতালে। অনেকগুলো এখানে ভূত দেখলাম, কিন্তু আমি মোবাইলটা বের করতে ভুলে গেছিলাম। ভেবেছিলাম হয়তো মোবাইল অ্যালাউ করতে দেবে না, বাট ওনারা মোবাইল অ্যালাউ করতে দিচ্ছে। দেন আমি মোবাইলটা বের করলাম। তারপর ওখানে মা কালী মা ছিল, ভূত ছিল। দেন আমরা এখন চলে এসেছি মর্তে। আর মর্তে এসে দেখতে পাচ্ছ এখানে যে একটা বুড়ো দাদু বসে রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ একটা মহিলা কুলো নিয়ে বসে রয়েছে। তো মর্তে যা যা হয় সেগুলোই এখানে তুলে ধরেছে। এই যে সত্যিকারের গরু, আর একজন এখানে তুলসী তলায় পুজো দিচ্ছে। তো এসব এটা মর্তের যেগুলো সিচুয়েশন সেগুলো এখানে দেখিয়েছে। তারপরে আমরা চলে গেছি স্বর্গে। তো স্বর্গে উঠলাম, এই যে দেখতে পাচ্ছ স্বর্গ। আর স্বর্গে উঠে সবার প্রথম আমরা ব্রহ্মাজিকে দর্শন করলাম।
ব্রহ্মাজি। ওইখানে মা সরস্বতী বানিয়েছে। আশীর্বাদ।
এখানে কৃষ্ণ ঠাকুরকেও দেখলাম, মা সরস্বতীকে দেখলাম। দেখার পরে এই যে দেখতে পাচ্ছ এদিক দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে, এটা এক্সিট। আর এখানে অনেক দোকান বসেছিল, কানের দুলগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিউট কিউট কানের দুল ছিল, আমি নিয়েছি। আর এখানে আমি ভাপা পিঠে খাচ্ছিলাম, আর গিনির জন্য খেলনা নেওয়া হচ্ছিলো। এই যে ফ্যানটা, ফ্যান পাকা খেলনা, এটা নেওয়ার পরে আমরা চলে এসেছি কাপ সেটের দোকানে। সেখান থেকে আমরা কয়েকটা কাপ সেট নিলাম। দেন আমরা চলে এসেছি বাড়িতে। তো টাটা, গুড নাইট।